আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যেহেতু রমজান মাস চলছে, রমজান মাস উপলক্ষে রমজান সম্পর্কে অর্থাৎ রোজা সম্পর্কে কিছু ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। আজকে আরেকটি ভিডিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করেছেন, আর আমি কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজকে সুন্নাত নফল করেছি। সুতরাং যে ব্যক্তি আল্লাহর হুকুম ফরজ রোজা পালন করবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আর এই 30 দিন বা এক মাস কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ আদায় করবে, সেই ব্যক্তির জন্য সুসংবাদ হচ্ছে ওই ব্যক্তি এমনভাবে নিষ্পাপ হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে, পাপমুক্ত হয়ে যাবে, একদম সাদা কাপড়ের ন্যায়, অথবা যে শিশু আজকে ভূমিষ্ঠ হলো মাতৃগর্ভ থেকে, সেই শিশুর ন্যায়। তো সুতরাং আমরা এই রোজার কত গুরুত্ব এবং রোজা রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একনিষ্ঠভাবে আল্লাহর প্রিয়ভাজন হওয়ার জন্য যদি আমরা সেই মন মানসিকতা নিয়ে পুরা রমজান মাসের সিয়াম তথা রোজা পালন করি এবং কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ আদায় করি, তাহলে আমরা মাস শেষে একজন নিষ্পাপ মানুষ হিসাবে নিজেকে আবিষ্কার করতে পারব। যেমন একজন শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর তার কোনো পাপ থাকে না, তেমনি একজন মানুষ পাপ থেকে পরিশুদ্ধ হতে পারবে। সুবহান আল্লাহ। সেই তৌফিক আল্লাহ আমাদেরকে সবাইকে দান করুন, আমিন।